হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে বাঁধাকপির রোল বানিয়ে দেখাবো। এখানে আমি কিছু পানির ভিতরে লবণ দিয়ে এগুলা ফুটিয়ে নিলাম। এখন আমি এই বাঁধাকপির পাতাগুলা, আস্ত পাতাগুলারে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে এগুলো দশ থেকে পনেরো মিনিট আমি এগুলো সিদ্ধ করে নিব, যাতে এটা কাঁচা না থাকে। এই তো আমার সিদ্ধ হয়ে গেল। এখানে নিলাম গাজর, আলু, আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। এখানে নিলাম কিছু মুরগির মাংস, আস্ত হাঁস হাড় ছাড়া মুরগির মাংস। এখানে নিয়ে নিলাম এক কাপ চালের গুঁড়া, দুই কাপ আটা। দিয়ে দিচ্ছি এখানে মরিচ, হলুদ এবং মিক্স মশলার গুঁড়া। দিয়ে দিচ্ছি আমি নর্মাল পানি, লবণ, পরিমাণ মতো লবণ, একটু হালকা চিনি, দুই চা চামচ পরিমাণ চিনি দিয়ে এগুলো একটা গোলা করে নিলাম। এখানে দিয়ে দিচ্ছি আমি চিকেন। এগুলোর ভিতরে আমি হলুদ, মরিচ, মশলা গুঁড়া সব দিয়ে একটু মেখে ভালোভাবে ভেজে নিচ্ছি। দিয়ে দিলাম তেজপাতা, দারচিনি আর এলাচ। দিয়ে দিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া এবং মিক্স মশলার গুঁড়া দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। এরপরে দিয়ে দিচ্ছি আমি আলু, গাজর, বাঁধাকপিগুলো। এগুলো দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। এটা আমার ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি আমি ধনিয়া পাতা কুচি। এটা আমার রেডি হয়ে গেল পুরটা। এখন আমি ওই যে সিদ্ধ করা বাঁধাকপির পাতাগুলোতে এভাবে ভাঁজ দিয়ে, দুই পাশ থেকে ভাঁজ দিয়ে এটা একটা রোল বানিয়ে নিব। এই যে দেখুন কিভাবে আমি রোলটা বানাই। এটা হয়ে গেল আমার রোল বানানো। এখন আমার ওই যে ওই যে একটা গোলা বানিয়ে নিলাম, ওখানে এগুলো উলট পালট করে ভালোভাবে মেখে এরপর দিয়ে দিব গরম তেলে। আমার একটা ভাজা হয়ে গেছে। এখন আর একটা আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে ভাজ দেওয়া যায়। আবারও একটা এভাবে আটার গোলাগুলোর ভিতরে আমি ভালোভাবে উলট পালট করে এভাবে গরম তেলে ভেজে নিচ্ছি। এ তো হয়ে গেল আমার বাঁধাকপি, চিকেন এবং আলু গাজর দিয়ে বাঁধাকপির রোল। খুবই সুস্বাদু। গাইস, আপনাদের বাচ্চারা অনেক সময় সবজি খেতে চায় না, এই পদ্ধতিতে বাচ্চাদেরকে সবজিটা খাওয়াতে পারেন। অবশ্যই বাচ্চারা অবশ্যই খাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।